বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কর্তৃক বগুড়া উন্নয়নের ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধের চেতনায় ভাষা শহীদদের স্মরণে এদেশের আপামর জনসাধারণের প্রাণের দাবিতে শহীদ খোকন পার্কে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেছিলেন, দিয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, বর্তমান সরকার স্বাধীনতার কথা বলে স্বাধীনতার চেতনা বিরোধী এবং ভাষার সৈনিকদের আত্মার প্রতি বেইমানি করে সেই শহীদ মিনার আজকে গুঁড়িয়ে দিয়েছে। এই সরকার মুখে যা কথা বলে কাজে তার উল্টাটা করে। আজকে যদি এই শহীদ মিনার বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল ভেঙে পড়ত, তাহলে আওয়ামী লীগের মুখে আজকে টুপি ফুটে দিত, আজকে প্রশাসন নেব ঘৃণা জানাতো, আজকে আজকে বহর বিবৃতিতে আজকে বহর ছুটে দিত। বগুড়া যারা নিজেদেরকে প্রগতিশীল রাজনৈতিক দলের কর্মী হিসেবে দাবি করে, তাদেরকে বলতে চাই, যদি শহীদ মিনার তৈরি করতে হয় বগুড়া আরো জায়গা ছিল, আরেকটি তৈরি করে আপনার দেখাতেন। কিন্তু আপনার শহীদ মিনার নতুন একটি শহীদ মিনার ভাঙ্গার কি কারণ হতে পারে? একটি কারণ, সেখানে তারেক রহমানের নাম আছে, জিয়া পরিবারের নাম আছে। এই নাম দেখলে সরকার ভয়ে সরকার কাঁপে, এই নাম দেখলে তাদের গায়ে রক্তদাহ চলে যায়। আমরা বলতে চাই, এই যে স্বাধীনতা বিরোধী চেতনায় আপনারা ভেঙেছেন, আমরা বলতে চাই এই স্বাধীনতা বিরোধী শক্তির একদিন শহীদ মিনার ভাঙ্গার কারণে আপনাদেরকে বিচার করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, গত বছর আজকের এই প্রোগ্রামে আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি থাকার কথা ছিল।